যাই, সব কাজ শেষ, এবার একটু Phone নিয়ে ঘাঁটি। বাবা, শুধু সারাক্ষণ Phone নিয়েই পড়ে থাক। সামনে পরীক্ষার চিন্তা ভাবনা আছে তো? তখন আসিস আমার কাছে, তখন ভালো করে বলে দেবো তোকে, তুই নির্ঘাত ফেল করবি। চুপ কর, বেশি বাকি, পরীক্ষা এখন অনেক বাকি, এখন Phone নিয়ে দেখ ভাই, পরীক্ষা এখন অনেক বাকি। আর তোর বন্ধু নোট পাঠিয়েছিল না ভাই, ওই দিকে চলে যাবি ভাই, ভাই পরীক্ষায় পাস, কোনো ব্যাপার নয় ভাই। এখন Phone দেখ, ওর কথা শুনিস না। এবার কি করি আমি? তুই তো ভাই শুধু Phone নিয়েই পড়ে আছিস, তোর মনে পড়ে সেই দিনের কথা যখন আমি তোকে গল্প শোনাতাম? তোর মনে আছে এখনো? ভেবে লাভ নেই, ভেবে কি হবে? পুরানো দিনের ডাব্বা। তুই কি জানিস এখন Phone ছাড়া কিছু নেই? এখন ডিজিটাল যুগ এসেছে, ডিজিটাল যুগ। ঠিক ভাই, ঠিক ঠিক। তুই কি ভাবছিস? হ্যাঁ, গল্প ফোনে দেখে নেবে, ফোনে চাইলে তোর থেকে আরো ভালো গল্প পেয়ে যাবে। বই পড়ছে এ ভাই, তুই গল্প ফোনে দেখে নিবি ভাই, ওর কথা শুনিস না, ও সব পুরানো দিনের কথাগুলো বলছে ভাই, ওইসব পুরানো দিনের কথা। ঠিক বলেছিস ভাই, তুই ফোনটা নিয়েই দেখবো। দেখ, তুই বই নিয়েই পড়, কারণ বই নিয়ে পড়লে তুই জ্ঞান অর্জন করতে পারবি, তুই সবাইকে সম্মান দিয়ে চলতে পারবি, তুই শিক্ষা লাভ করবি। হ্যাঁ অবশ্যই তুই শিক্ষা লাভ করবোই, বই পড়লে শিক্ষা লাভ করবো। আর Phone নিয়ে দেখলে তুই কাউকে সম্মান দিবি না, কাউ আর জ্ঞানও অর্জন করতে পারবি না, শিক্ষাও লাভ করতে পারবি না। কেন Phone নিয়ে পড়ে থাকবি? তুই আমাকে বই নিয়ে পড়, তোকে আমি শিক্ষা দান করব। তাহলে বই নিয়ে পড়ি।
আরে ভাই, ওইসব ফের সেই পুরানো দিনের কথা ভাই শুরু করে দিয়েছে ও। তুই ওর কথা কি শুনছিস ভাই? তুই বই নিয়ে পড়ে থাকলে ভাই তুই কি তোর গার্লফ্রেন্ডকে এস এম এস করতে পারবি? তুই কি Phone করে তাদের কাছে Phone করে জিজ্ঞাসা করতে পারবি যে বাবু খেয়েছো কি?
হ্যাঁ ভাই, এখন ডিজিটাল যুগ।
হ্যাঁ, এখন ডিজিটাল যুগ ভাই, ওইসব বাদ দিয়ে দে ওর কথা, ওইসব ওর কথা শুনিস না ভাই, ওর কথা শুনিস না। তুই ওর কথা যদি ভাই শুনিস তাহলে তুই কাউকে এস এম এস করতে পারবি না, তোর বন্ধুকেও কিছু পাঠাতে পারবি না। ওর
এখনকার জেনারেশনে ফোনটাই বেশি দরকার।
তুই ভাই Phone নিয়ে থাক ভাই, ওর কথা শুনিস না, ও একটু পুরানো দিনের একটু গল্প মারছে। এখন ডিজিটাল যুগ, এখন Phone নিয়ে পড়ে থাক ভাই।
আবার সব ঠিক বলছে, বইও ভালো আবার ফোনও ভালো, কিন্তু এখন আমার কি বেছে নেওয়া দরকার? Phone বেছে নেবো না বই বেছে নেবো? Phone না হলে কারোর কাছে ফোনও করতে পারবো না, গার্লফ্রেন্ডের কাছে বাবু খেয়েছো কি জিজ্ঞাসাও করতে পারবো না। তাহলে ফোনটাই নেওয়া দরকার। না, ফোনটাই নিই, হুম ফোনটাই নিয়ে নি। তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিও, এবং নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, শেয়ার করতে একদম ভুলো না। তো thanks all, by.